Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অনাবৃষ্টির কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। এর ধারাবাহিকতায় রাজশাহীর বিভিন্ন অঞ্চলে সলাতুল ইস্তিসকার নামাজ আদায় হয়েছে, কিন্তু আমার কাছ থেকে এই অঞ্চলগুলো দূরে থাকার কারণে আমি অংশগ্রহণ করতে পারি নাই। বিগত দিন আমি শুনতে পেলাম আমাদের মসজিদের পাশেই একটি মাঠ, নতুন বাদর মাঠে সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হবে। তাই আমি একটু সময় আগে নিজ সাইকেল নিয়ে সুন্নাত মোতাবেক কাঁধে গামছা দিয়ে চলে গেলাম সলাতুল ইস্তিসকার আদায় করার উদ্দেশ্যে ইসলামাবাদ রায়পাড়া নতুন বাদর মাঠে। অতঃপর সেখানে গিয়ে দেখি নয়টার দিকে সলাতের সময় দিলেও মানুষ অলসতার কারণে সেখানেও এখনও সঠিকভাবে সকল মানুষ উপস্থিত হতে পারে নাই। তাই সলাতুল ইস্তিসকার নামাজটি আর একটু পিছিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই সাইকেল, মোটরসাইকেল এবং বিভিন্ন যানবাহন নিয়ে এসেছে এবং অনেকেই হেঁটে এসেছে। যারা আমার মতো পিছিয়ে পড়েছে বা মনে করেছে দেরি হয়ে যাচ্ছে তারা যানবাহন নিয়ে এসেছে। সুপ্রিয় দর্শক, অতঃপর আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিকে, যেখানে সরাসরি প্রচণ্ড রোদ চলে আসছে, বিশাল বাদুর মাঠ। সেখানে আমরা সলাতুল ইস্তিসকার জন্য মাঠের মাঝ বরাবর যাচ্ছি এবং সেখানে আমাদের সলাতের ব্যবস্থার জন্য নিচে কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চতুর্দিক থেকে মানুষের সমাগম হচ্ছে এখানে। অতঃপর ইমাম সাহেব বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত এবং আমাদের জন্য কিছু বক্তব্য দিলেন, শুনুন তার কিছু অংশ।
না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এরকম ভাবে খুতবা দিচ্ছিলেন। ঠিক এমন সময় একজন আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে পশু পাখি প্রাণীকুলের সকলের খুবই কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাত উঠিয়ে খুতবা বন্ধ করে দোয়া করলেন এবং সাহাবীদেরকে শিখাই দিলেন, তোমরা বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা। সর্ব অবস্থায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করব, বেশি বেশি ডাকবো। এত কষ্টের মাঝেও বেশি বেশি আল কোরআন কারীম তেলাওয়াত করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আর এই সকল বালা মুসিবতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যখন আল্লাহর জমিনে বেশি গুনাহ হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার বালা মুসিবত দিয়ে থাকেন। এই জন্য আমরা গুনাহ করব না, গুনাহমুক্ত জীবন যাপন করার চেষ্টা করব, কারণ গুনার কারণে এই সকল বালা মুসিবতগুলো আসে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত।
আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের কাছে যত বিপদ আপদ বালা মুসিবত আসে সব কিছু তোমাদের হাতের কামাই। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমরা আমার কাছে বেশি বেশি ইস্তিগফার পড়ো, তাহলে তোমাদের গুনাহগুলো আমি মাফ করে দিব। ওয়া ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং আসমান থেকে মুষলধারে আমি রহমতের বৃষ্টি তোমাদের উপর আমি নাজিল করে দেব। এই জন্য ইস্তিগফার করব। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয় নম্বরে সালাতুল ইস্তিসকার নামাজের আমি একটু নিয়মটা বলবো, দিয়ে আমরা ইনশাআল্লাহ নামাজ শুরু করে দিই।
অতঃপর ইমাম সাহেব সলাতুল ইস্তিসকার নামাজের নিয়ম বলে দেন এবং পাশাপাশি আরও কিছু আলোচনা করেন। শুনুন তার অংশ।
আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটে কালিমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি প্রিয়। এই জন্য আমরা সবসময় এগুলো পড়ব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যে জিনিসটা চাইবো,
এরপর ইমাম সাহেব দুই রাকাত সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করান। অতঃপর নির্দিষ্ট নিয়ম অনুসারে খুতবা প্রদান করেন।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন ওয়া আদনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تلهكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. اللهم أسقنا، اللهم أغثنا، اللهم صيبا نافعا، اللهم حوالينا ولا علينا. أيها الناس توحدوا الله فإن توحيد الرسول طاعة، واتقوا الله فإن تقوى ملاك الحسنات، وعليكم بالسنة فإن السنة تهدي إلى الطاعات. أعوذ بالله من الشيطان الرجيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
অতঃপর তিনি দ্বিতীয় খুতবা প্রদান করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরান বাইনা ইয়াদাই সাআহ মান ইউতি'িল্লাহ রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়াসিহিমা ফাইন্নাহু লা ইয়াদুরু ইল্লা নাফসাহু ওয়া লা ইয়াদুরুল্লাহা শাইআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত।
এরপর নির্দিষ্ট নিয়ম অনুসারে হাতের তালু জমিনের দিকে এবং পিঠ আকাশের দিকে করে মহান রবের কাছে দোয়া করা হয় বৃষ্টির জন্য। অতঃপর সবাই নিজ নিজ বাসার উদ্দেশ্যে রওনা হন অশ্রুসিক্ত নয়নে। আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করে মুখ মন ভরা বুক ভরা আশা নিয়ে সকলেই রওনা হচ্ছেন তাদের নিজ গন্তব্য অথবা বাড়িতে। অতঃপর আমি দেখতে পেলাম শুধু বালুকাময় রাস্তা। হঠাৎ মনে পড়ল রাসূলের চলার পথের কথা। তাই নিজ স্যান্ডেলটা খুলে হাতে নিয়ে বালুর উত্তপ্ত বালুর উপর হাঁটছিলাম। মাত্র কয়েক সেকেন্ড হেঁটে আমার মনে হচ্ছিল দুই পা যেন পড়ে যাচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে মরুময় মরুর প্রান্তরে হেঁটেছেন দিনের জন্য। সুপ্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিক এবং বৃষ্টির মাধ্যমে আমাদেরকে সিক্ত করুক, জমিনকে সিক্ত করুক এবং আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।